মা, ও মা,
হ্যাঁ সোনামা, কিছু বলবে?
আজকে আমার ডান্স কম্পিটিশন আছে, তুমি কি ভুলে গেলে নাকি?
তোমার তো আজকে স্কুলে ডান্স কম্পিটিশন আছে, আমি জানি তো, সেই জন্য তো সকাল সকাল উঠে সব কাজ সেরে রেখেছি আমি।
আমাকে সাজিয়ে কখন দেবে?
দাঁড়া, তোকে আমি এক্ষুনি সাজিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমাকে এখনই সাজিয়ে দাও।
সব মনে আছে তো তোর?
হ্যাঁ মা, আমার সব মনে আছে, আমি ঠিক নাচতে পারবো। তুমি দেখবে আমি খুব সুন্দর করে স্টেজে উঠে নাচবো।
কই দেখি, শাড়িটা আগে পরিয়ে দিই।
ঠিক আছে, শাড়ি পরিয়ে দাও। হ্যাঁ মা, আমি এই শাড়িটা পরবো।
চুপটি করে দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, আমি চুপটি করে দাঁড়াচ্ছি, তুমি আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দাও কেমন?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, তোকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো, দেখবি সবার থেকে সুন্দর তোকেই লাগবে। তোকে আমি আজকে সুন্দর করে রাধা সাজিয়ে দেবো, দেখ না কত সুন্দর লাগবে তোকে। ঠিক আছে, তুমি চুপটি করে দাঁড়াও, আমি তোমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। হুম।
মা আমাকে একটা খোপা করে দেবে?
না না, আমি তোমাকে খোপা করে দেবো না, তোমাকে আমি দুই ধারে বিনুনি করে দেবো, দেখবে কত সুন্দর লাগবে, পুরো রাধার মতোই লাগবে। খুব সুন্দর হয়েছে শাড়ি পরা, খুব সুন্দর লাগছে সোনামাকে।
মা, আমি আজকে রাধা সাজবো, কি মজা! আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবে হবে, সবার থেকে সুন্দর যেন আমাকেই লাগে।
এবার আমি চুলে দুধারে বিনুনি করে দিই, কেমন? চুপটি করে দাঁড়াও। আচ্ছা, চুল থেকে ক্লিপগুলো খোলো।
ঠিক আছে, তুমি তাহলে বিনুনি করে দাও।
হুম, এই তো, বাহ, খুব সুন্দর হয়েছে বিনুনি দুটো। তোমাকে এবার মালা পরিয়ে দিই, তারপরে খুব সুন্দর করে মেকআপটা করিয়ে দেবো, ঠিক আছে? মনা, তোর জন্য আমি সুন্দর দেখে মালা সেট তৈরি করেছি বাড়িতেই,
হ্যাঁ, তুমি নিজের হাতে মালা সেট তৈরি করেছো? কই দেখি মা।
দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, তোর জন্য খুব সুন্দর করে মালা করেছি, দেখি মালাটা পরিয়ে দিই।
ওয়াও, কি সুন্দর! ঠিক আছে, পরিয়ে দাও।
ঘোর, আমি পরিয়ে দিচ্ছি। বাহ, খুব সুন্দর লাগছে মালাটা পরে। আরে দাঁড়া দাঁড়া, দুটো কানেরও বানিয়েছি, এই দেখ দুটো কানেরও বানিয়েছি, আর এই একটা মানটিকা বানিয়েছি, দাঁড়া পরিয়ে দিই। বাহ, খুব সুন্দর লাগছে সোনামাকে।
ওয়াও মা, কি সুন্দর লাগছে গো, তুমি নিজের হাতে তৈরি করেছো, খুব সুন্দর হয়েছে। ও মা, যাবো একটু আয়নাতে দেখে আসবো?
না না, তোমাকে আগে সাজিয়ে দিই, পরে যেও।
ঠিক আছে, পরেই যাব।
খুব ভালো লাগছে দেখতে। শোনো শোনো মা, তোমার যদি স্টেজে নাচ করতে গিয়ে তোমার কানের কিংবা কিছু যদি খুলে পড়ে যায়, তুমি কিন্তু একদম নাচতে পারবে না, ঠিক আছে? সুন্দর করে নাচ করতে হবে কিন্তু, আর তোমাকে ফার্স্ট হতে হবে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, তোমায় এবার আমি একটু হালকা করে মেকআপ করে দিই।
ও মা শোনো, আমি কিন্তু পাউডার মাখবো না, তুমি আমাকে ফেস পাউডার মাখিয়ে দাও, আর মুখটা যেন একটু বেশি ফর্সা ফর্সা লাগে, কেমন?
ঠিক আছে, ফেস পাউডারই মাখিয়ে দিচ্ছি। কই দেখি, ফেস পাউডারটা মাখিয়ে দিই।
কই এবার দেখি, চোখটা বন্ধ করো, আইলাইনারটা পরিয়ে দিই। কই দেখি, এবার লিপস্টিকটা পরিয়ে দিই। এই তো হয়ে গেছে। বাহ, খুব সুন্দর লাগছে, পুরো রাধার মতোই লাগছে তোকে দেখতে।
মা, আমি চুড়িগুলো একা একা পরে নিচ্ছি।
হ্যাঁ পড়ো। আর শোনো শোনো মা, তুমি কিন্তু একদম ভয় পাবে না, ঠিক আছে? সুন্দর করে কিন্তু নাচটা করতে হবে, ঠিক আছে? তোমাকে আমি যেমনভাবে শিখিয়ে দিচ্ছি তুমি স্টেজে উঠে সেরকমইভাবে নাচবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা যাও, তুমি এবার একটু আয়না দেখে এসো, আমিও যাই, রেডি হয়ে নি, আমিও তো তোমার সঙ্গে যাবো ডান্স কম্পিটিশনে।
ঠিক আছে, আমি এক্ষুনি আয়না থেকে একটু দেখে আসছি। হুম,
তাড়াতাড়ি করো।
দেখি তো মা আমায় কেমন সাজিয়েছে। ওয়াও, মা তো আমায় খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমাকে খুব সুন্দর লাগছে, পুরো রাধার মতোই লাগছে। কিন্তু স্টেজে উঠে আমি ভালো করে নাচতে পারবো তো? আমার তো খুব ভয় লাগছে। কিন্তু না, যাই হোক, আমাকে সুন্দর করে নাচতেই হবে। হুম, মা না হলে খুব বকা দেবে।
মনা আয়।
মা তো ডাকছে, যাই যাই, এবার নাচতে চলে যাই। হুম, আমার তো এখন একটু একটু ভয় করছে, আমি ঠিক করে নাচতে পারবো তো?
তুমি কিন্তু স্টেজে উঠে একদম ভয় পাবে না, ঠিক আছে? সুন্দর করে কিন্তু তোমাকে নাচটা করতে হবে, আমি তোমাকে যেমনভাবে শিখিয়ে দিয়েছি সুন্দর করে নাচবে, ঠিক আছে মা?
হুম, ঠিক আছে।
এখানে তো আমি আছি না, আমি স্টেজের সামনেই থাকবো, কোথাও যাবো না, ঠিক আছে? শোনো মনা মা, তুমি যদি খুব সুন্দর করে নাচ করতে পারো তাহলে তোমাকে আমি চকলেট কিনে দেবো। ওই তো একজন নাচ করতে উঠেছে, দেখো দেখো কি সুন্দর নাচছে না?
মা, ওটা তো আমার ক্লাসের বান্ধবী পিঙ্ক, ও নাচ করছে।
তাই? ও দেখো তোমার বন্ধু কত সুন্দর নাচছে, তোমাকে কিন্তু খুব সুন্দর করে নাচতে হবে, ঠিক আছে? তোমার নাম ডাকবে তখন তুমি চলে যাবে, এখন তুমি আমার কাছে থাকো, কেমন? মনা তোর নাম ডেকেছে, যা মা যা, সুন্দর করে কিন্তু নাচবি, কেমন?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
যাও, কি যে করবে স্টেজে উঠে কিছুই বুঝতে পারছি না।
স্টেজের সামনে কত মানুষ, আমার তো খুব ভয় লাগছে। আমি যদি নাচ ভুল করি আর সবাই যদি আমাকে দেখে হাসে তখন কি হবে? না না, আমি নাচবো না, আমি চলে যাব। মা কোথায়? মা, মা, আমি নাচবো না, আমি নাচবো না, আমি তোমার কাছে যাব, আমি নাচবো না,
আমি তোমাকে যেভাবে শিখিয়ে দিয়েছি নাচো নাচো।
আমি তোমার কাছে যাব, আমি নাচবো না, আমি তোমার কাছে যাব।
এত ভয় পেলে কি করে হয়? ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি এখানে আছি তো, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। তুমি নাচো, তুমি যেমন পারবে তেমন করে নাচো, ঠিক আছে মা? নাচো নাচো,
ঠিক আছে, নাচছি।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, নাচো নাচো।
রাধা নাচে গো, রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, রাধা গায়ে গো, গায়ে গো, আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। এই যমুনা কূলে, এই কদম্ব তলে। মা, আমার কানের খুলে পড়ে গেল মা।
কানের খুলে পড়ে গেল তো দাঁড়িয়ে পড়লে কেন? নাচো নাচো।
আমার কানের খুলে পড়ে গেল।
মানু, তোকে আমি বলে দিলাম না, তোর মালা কিংবা কানে যদি খুলে পড়ে যায় তুই একদম নাচতে পারবি না। দাঁড়িয়ে পড়েছিলি কেন চুপ করে? কান্নাকাটিও জুড়ে দিয়েছিস। কিন্তু তাও খুব সুন্দর হয়েছে নাচটা, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে মা। তুমি আমাকে বলেছিলে চকলেট কিনে দেবে, চকলেট কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ চল
চকলেট একটা খাই।
মানু, এবার চল।
চলো চলো।